রাস্তার পাশে এমন তালের সারি দেখতে কার না ভালো লাগে, আমারও কিন্তু ভালো লাগে। প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়ছে, আর এদিকে কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাস। গাটা কিন্তু হয়ে গেছে। গ্রামের সেই আঁকা বাঁকা পথ ধরে কিন্তু বসে তালের সারি। আমি কিন্তু যখন ভিডিও তৈরি করেছিলাম পাশের দিকে কিন্তু তাকাচ্ছিল, অনেক তাকাচ্ছে, সমস্যা নাই। চুলটা কিন্তু উতলো হয়ে গেছে। বাইকটা রয়েছে, এই বাইকটা নিয়ে কিন্তু আমি তালের সারি আজকে ভিডিও তৈরি করছি। এক চাচা কিন্তু এই গাছে ভাঁজ দিল, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে দেওয়া আছে, ভিডিও প্রকাশ করব। যাই হোক, গ্রামের এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখেন মুরব্বী চাচা কিন্তু গাছে রয়েছে, আর আমি কিন্তু তাকে ক্যামেরা বন্দি করছি। এই তো মুরব্বী চাচা, ওই দেখেন গাছ থেকে লাফছে এখন। দেখানোর জন্য কিন্তু আমি অপেক্ষা করছিলাম কখন তাল গাছ গাছে কীভাবে লাগছে, দ্রুত লাগছে, মনে হয় সেকেন্ডের ভিতরে লেবে যাবে, তেমনটা দৃশ্য দেখা যাচ্ছে। দেখেন, দেখছেন গতি 100 100 গতি কিন্তু চাচার। তাদের ভিতরে কিন্তু খুব ভালোবাসা রয়েছে। চাচা গেল ওইদিকে, চাচা হাসছে আমার দিকে। এভাবে কিন্তু রশিটা টেনে নিয়ে যাচ্ছে, গোছানো হচ্ছে। যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছে এবং একদিকে কিন্তু আর চাচা বলছে আমারটা তোলো, ও বলছে। তারপরে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন চাচা কিন্তু রশি গোছাচ্ছে, আর চাচা কিন্তু এই গাছে দেখেন ওই যে চাচা কিন্তু ওই যে গাছে রয়েছে, দেখছেন? আর এই বয়সে এখন তাল গাছ কাটছে। এই দেখেন, দেখি ফেসবুক ইউটিউব কি করে। চাচা কি অবস্থা? হ্যাঁ তুলেছি, রস হয়েছে না?
খাবা?
রস আমি খাইনি তো, দেখাচ্ছি।
আমি।
আমার কিন্তু রস খেলে বমি আসে, এই জন্য আমি খাচ্ছি না। যাই হোক, আপনারা চলে আসুন।
এই জায়গাটার নাম কি চাচা? শ্যামনগর। শ্যামনগর মনোহরপুর। ও, এই জায়গাটা কেউ যদি রস খেতে আসেন তাহলে আসবেন যে রস খাওয়ার জন্য। এই কুশখালী আসাননগর এই দিকে আসলে কিন্তু দেখবেন তালের সারি রয়েছে, কয়েকটা গাছ রয়েছে।
কুশখালী
আপনারা আসলে কিন্তু এই জায়গাতে রস খেতে পারবেন। হ্যাঁ, বৈকালের সময়, আসলে পরে আসলে আপনারা রস খেতে পারবেন। অনেক ভালো রয়েছে কিন্তু। ক্যামেরা বন্ধ হচ্ছে কিন্তু।